নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 190 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Barisha High School, page number 190। Time আছে 40 মিনিট, ফুল মার্কস 20। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে the clever monkey নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements, 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 1 নাম্বার করি 3 number. First number 1, whenever the crocodile opened his mouth, যখন কুমিরটা তার মুখ খুলতো, his eyes would blink restlessly, তখন সে অস্থিরভাবে চোখগুলো মিটমিট করতো। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, the crocodile raised himself on the rock, কুমির নিজেকে পাথরের উপর তুলে ধরেছিল, ওপেনিং his mouth widely, এবং মুখটা হাঁ করে খুলেছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 3, the monkey proved himself to be cleverer than the crocodile, বাঁদরটা নিজেকে কুমিরের থেকে বেশি চালাক প্রমাণিত করেছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text, 1 into 3 equal to 3। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, whenever the crocodile opened his mouth, যখনই কুমিরটা হাঁ করতো, his eyes would shut completely, তার চোখগুলো পুরোপুরি বন্ধ হয়ে যেত। Number 2, the crocodile lay on the rock with his mouth wide open and his eyes closed, কুমিরটি তার মুখ খোলা রেখে পাথরের উপর শুয়েছিল এবং তার চোখ বন্ধ ছিল। Question 3, the clever monkey leapt on the crocodile's head, চতুর বাঁদরটা কুমিরের মাথায় লাফ দিয়েছিল, অ্যান্ড then, এবং তারপরে, quickly jumped back to the river bank, এবং তারপর লাফ দিয়ে নদীর তীরে ফিরে এসেছিল। এরপরে আছে সিয়ের দাগ, Answer the following questions, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, how did the crocodile feel at the monkey's suggestion, বানরের পরামর্শে কুমিরের কেমন লাগলো? The crocodile was happy at the monkey's suggestion, বানরের পরামর্শে কুমির খুশি হলো। Question 2, When would the crocodile's eyes shut completely? কখন কুমিরের চোখ পুরোপুরি বন্ধ হলো? Whenever the crocodile opened his mouth, যখন কুমিরটা তার মুখ খুলতো, his eyes would shut completely, তার চোখ পুরোপুরি বন্ধ হয়ে যেত। এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দুয়ের দাগের A. Underline the adjectives in the following sentences, 3 into 1 equal to 3। বন্ধুরা, এখানে তিনটে অ্যাডজেক্টিভ খুঁজে বার করতে বলেছে, 1 নাম্বার করে 3 নাম্বার। ওকে, পড়ছি দেখে নাও। It is not easy to get pure drinking water, বিশুদ্ধ জল পাওয়া, বিশুদ্ধ পানীয় জল পাওয়া সহজ নয়। অ্যাডজেক্টিভ কোনটা? Is, sorry is বলছি, ইজি, এটা অ্যাডজেক্টিভ মানে সহজ, ইজি মানে সহজ, একটা গুণ বোঝাচ্ছে, তাই এটা অ্যাডজেক্টিভ। পিওর, পিওর মানে হচ্ছে বিশুদ্ধ, এটাও একটা অ্যাডজেক্টিভ। টু পিউরিফাই ওয়াটার, জলকে বিশুদ্ধ করতে হলে, বয়েল ইট, এটাই গরম করো, ফর এ গুড টাইম, কতক্ষণ, একটি ভালো সময়ের জন্য গরম করো। এখানে গুড আছে, গুড হচ্ছে অ্যাডজেক্টিভ, তিনটে, ইজি, পিওর এবং গুড। ওকে, এরপরে আছে বিয়ের দাগ, Change the gender of the nouns and rewrite the sentence 2 into 1 equal to 2। বন্ধুরা, একটা সেন্টেন্স আছে 1 নাম্বার, 2 নাম্বার, এখানে সিঙ্গুলার প্লুরাল চেঞ্জ করতে দিয়েছে, হ্যাঁ জেন্ডার চেঞ্জ, সরি জেন্ডার change করতে, জেন্ডার চেঞ্জ করে সেন্টেন্সটা নতুন করে লিখতে দিয়েছে। ওকে, দেখো, I saw some ladies and boys in the room, তাহলে এখানে হবে I saw সাম, লেডিসটা হবে কি বলতো, gentleman, GENTLEMEN, gentleman. I saw some gentlemen and girls, GIRLS, girls in the room. এখানে ছিল আমি রুমে কিছু মহিলা ছেলেদের দেখলাম, আর এখানে হবে I saw some gentleman, কিছু ভদ্রলোক এবং কিছু মেয়েদের দেখলাম, ইন the room, ROOM, বুঝতে পারছো? নেক্সট সি এর দাগ, Change the number of the nouns in the following sentences and rewrite 2 into 1 equal to 2। একটি সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সের সিঙ্গুলার প্লুরাল চেঞ্জ করে নতুন করে সেন্টেন্সটা লিখতে দিচ্ছে। একটি আছে 2 নাম্বার। সেন্টেন্সটা দেখে নাও, বলা আছে we enter the zoo with the teachers at 10 AM, আমরা সকাল 10টায় শিক্ষকদের নিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করলাম। তাহলে এখানে উই, তো উইয়ের ওর নাম্বার চেঞ্জ হয়, উইটা হয়ে যাবে I, I entered, ENTERED। দেখো উই মানে আমরা, তাহলে এটা প্লুরালে আছে, সিঙ্গুলার করলে হবে I. I enter the zoo, আমি চিড়িয়াখানায় প্রবেশ করেছিলাম, উইথ the teachers নয়, with the teacher, with the teacher শিক্ষকের সাথে, TEACHER, with the teacher শিক্ষকের সাথে প্রবেশ করেছিলাম, অ্যাট 10 AM, 10টা নাগাদ। ওকে, তাহলে আই হয়ে গেল এখানে এবং টিচার হয়ে গেল, বুঝতে পারলে? বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.